মানিকগঞ্জের পাইকারি আড়তে শীতের সবজি সরবরাহ বেড়েছে। কৃষকরা বলছেন, এখনও পর্যন্ত তারা ভালোই দাম পাচ্ছেন। এরকম দর থাকলে সবজিতে স্বস্তি থাকবে। বেশি লাভের আশায় আগাম জাতের শীতের নানা সবজি চাষ করেন মানিকগঞ্জের প্রান্তিক কৃষক। এখন সেই সবজি বাজারে উঠতে শুরু করেছে। ভোরের আলো ফুটতেই ভ্যানে করে মূলা, বেগুন, কপি, করলা ও লাউ নিয়ে পাইকারি আড়তে হাজির হন প্রান্তিক কৃষক। কৃষকরা জানান, মাঝে বৃষ্টিতে সবজি ক্ষেতের কিছুটা ক্ষতি হলেও এবারে এখনও সবজির দাম ভালো পাওয়া যাচ্ছে। ক্ষেত থেকে সবজি তুলে সরাসরি আড়তে বিক্রি করে লাভ পাচ্ছেন।
মোটামুটি ভালোই, এখন বাজার খারাপ না, ভালোই বাজার। আঠারোশো, দুই হাজার, পঁচিশশো, আঠাশশো, বত্রিশশো পর্যন্ত বেশি, হ্যাঁ তেত্রিশশো বেশি।
ভালো দাম আছে, নাইট অনেক ভালো দাম পাইতাছি এবং সিম তো অতিরিক্ত দামি।
এখন বর্তমান আল্লাহ করলে খুশি আছি, এখন বর্তমান বাজার ভালোই আছে।
আড়তদাররা জানান, টাটকা সবজি হওয়ায় পাইকারি বাজারে এর বেশ চাহিদা রয়েছে। পাইকাররা সরাসরি কৃষকদের কাছ থেকে সবজি কিনে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যান। আর পাইকাররা বলেছেন, টাটকা সবজি হওয়ায় এসব সবজির চাহিদা রয়েছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন বাজারগুলোতে।
বাথুলি থেকে আসছি, আমি বাথুলি থেকে আসছি। শাক এবং কপি এগুলো কেনার জন্য লাউ কিনলাম সত্তর টাকা পিস।
চারটা থেকে রওনা দেয়, আটটা সাড়ে আটটা এখান থেকে গাড়ি ছেড়ে দিই।
এখান থেকে সরাসরি বাইপাইল, হুম বিভিন্ন হ্যাঁ বিভিন্ন জায়গায় যায়, বাইপাইল যায়, আপনার খিলক্ষেত যায়, টঙ্গী যায়, কামারপাড়া।
আগাম সবজি চাষে সরকারিভাবে কৃষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ ও বীজ সার দিয়ে সহায়তা করা হয়েছে বলে জানালেন কৃষি কর্মকর্তারা।
আগাম সবজি অনেক, প্রায় পাঁচশো ছয়শো হেক্টর জমির ফসল সবজি অলরেডি উত্তোলিত হয়েছে, অলরেডি বিক্রি হয়েছে এবং কৃষক ভালো দাম পেয়েছে। এবং যে জমিটি খালি হয়েছে সেটি আবার পুনরায় শীতকালীন সবজি আবাদের কৃষকরা প্রস্তুতি নিচ্ছে।